বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো দর্শক, সম্প্রতি এই নিয়ে একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে, আর যে জরিপটি করেছিল ইউএস এম্বাসি বাংলাদেশ। তো দর্শক, এই জরিপটিতে এখনো পর্যন্ত ভোট দিয়েছে বাংলাদেশের প্রায় সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটার। তো আটটি অপশন হিসেবে যে দলগুলো অন্তর্ভুক্ত করা হয়েছিল, প্রথমে ছিল এবি পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, এই প্রধান আটটি দলের মধ্যেই মূলত জরিপটি করা হয়েছিল। এই আটটি রাজনৈতিক দলের কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে আপনারা কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান? তো দর্শক, প্রথমেই আমরা এখানে দেখব আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু হলে এবি পার্টি, এই এবি পার্টির পক্ষে কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। দর্শক, এবি পার্টি অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবি পার্টির প্রতি সমর্থন জানিয়েছে দেশের শূন্য শতাংশ মানুষ, অর্থাৎ এখানে মোট ভোটার ছিল সতেরো লাখ তিরানব্বই হাজার, সেখানে এবি পার্টি পাঁচ হাজার ছয়শো ভোট পেয়েছে। তো এই পাঁচ হাজার ছয়শো ভোটার তারা আগামী সংসদ নির্বাচনে এবি পার্টিকে ভোট দিতে চায়। তো এই জরিপ থেকে আমরা বুঝতে পারলাম যে এবি পার্টির জনপ্রিয়তা বাংলাদেশে একদমই কম বলা যায়। তো দর্শক, এবি পার্টি আগামী জাতীয় নির্বাচনে যদি কোনো একটি দলের সাথে জোট করে তাহলে তারা দুই একটি আসন হয়তোবা পেতে পারে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব গণ অধিকার পরিষদ। তো আগামী নির্বাচনে এই গণ অধিকার পরিষদের পক্ষে ভোট দিয়েছে দেশের এক শতাংশ জনগণ, অর্থাৎ সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ এখানে পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন, যেটা মোট ভোটারের সতেরো হাজার নয়শো তিরিশ ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো দর্শক, এই জরিপ থেকে আমরা বলতে পারি নুরুল হক নূরের যে রাজনৈতিক দল সেটিও কিন্তু বর্তমানে মোটামুটি জনপ্রিয়। তো সেই হিসেবে আমরা বলতে পারি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ কোনো জোটের সঙ্গে অন্তর্ভুক্ত হলে তার পক্ষে দু থেকে তিনটির মতো আসন পাওয়া সম্ভব। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীরের দল, এবং এই ইসলামী আন্দোলন হাত পাখা মার্কায় তারা নির্বাচন করে। আর এখানে মোট ভোটারের সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা পেয়েছে চার শতাংশ মানুষের সমর্থন, একাত্তর হাজার সাতশো বিশ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
তো দর্শক, এই চার শতাংশ ভোট পাওয়ার মাধ্যমেই ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ রাজনৈতিক দলে পরিণত হচ্ছে, এটাই কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে। আর অনেকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকেন, কিন্তু বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। তো দর্শক, আগামী সংসদ নির্বাচনে যদি চার শতাংশ মানুষের সমর্থন পায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেক্ষেত্রে দশ থেকে পনেরোটি আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে পাওয়া সম্ভব। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টি কত আসন পেতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, এখানে মোট ভোটার ছিল সতেরো লাখ তিরানব্বই হাজার, এখানে জাতীয় পার্টি পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের চার হাজার একশো পঞ্চাশ ভোট পেয়েছে জাতীয় পার্টি। এখানে যদি সতেরো হাজার নয়শো তিরিশ ভোট পেত তাহলেও বলা যেত এক শতাংশ মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, জাতীয় পার্টি যদি আওয়ামী লীগ বা কোনো বড় রাজনৈতিক দলের সাথে জোট করে নির্বাচন করে, তো সেক্ষেত্রে দলটি অবশ্যই দশ থেকে পনেরোটির মতো আসন পেতে পারে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে নাগরিক ফোরাম থেকে যে নতুন দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, এই দলটি কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো দর্শক, এই দলটির প্রতি দেশের খুব বেশি মানুষ সমর্থন দেয়নি, অর্থাৎ বাংলাদেশের দুই শতাংশ মানুষের সমর্থন পেয়েছে এনসিপি, অর্থাৎ সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো ষাট ভোট। আর এই অল্প সংখ্যক ভোট নিয়ে নাগরিক পার্টির পক্ষে সংসদে খুব বেশি আসন পাওয়ার সম্ভাবনা নেই। তো বর্তমানে জাতীয় নাগরিক পার্টি চরম অজনপ্রিয় একটি রাজনৈতিক দল, আর তারা যদি এককভাবে নির্বাচন করে তাহলে কিন্তু তাদের কারো জামানতই থাকবে না। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের পক্ষে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানাবে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের নয় শতাংশ জনগণ, অর্থাৎ সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে বিএনপি পেয়েছে এখানে এক লক্ষ একষট্টি হাজার তিনশো সত্তর ভোট। তো দর্শক, এই নয় শতাংশ মানুষের সমর্থনে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করা সম্ভব হবে না। আর এই নয় শতাংশ সমর্থন নিয়ে বিএনপি সংসদে কিন্তু মাত্র পঞ্চাশ থেকে ষাটটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হলে তো বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামীর পক্ষে সমর্থন দিয়েছে বাংলাদেশের উনিশ শতাংশ মানুষ। সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে তিন লাখ চল্লিশ হাজার ছয়শো সত্তর ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। অর্থাৎ উনিশ শতাংশ মানুষের সমর্থন পেয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ কিন্তু জনপ্রিয়তায় দ্বিতীয় স্থানে রয়েছে। তো দর্শক, সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে তিন লাখ চল্লিশ হাজার ছশো সত্তর জন ভোটার তারা মনে করছে আগামী জাতীয় নির্বাচনে তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকেই ভোট দেবে এবং জামায়াতে ইসলামী বাংলাদেশকেই তারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো দর্শক, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তো জামায়াতে ইসলামী বাংলাদেশ বিএনপিকে বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দিতে সমর্থন হবে। তো সেক্ষেত্রে অনেকের কাছে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমানে অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক দল হয়ে উঠেছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগ। আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত ভাগ মানুষের সমর্থন পেতে পারে? তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন রয়েছে পঁয়ষট্টি শতাংশ ভোটারের, অর্থাৎ সতেরো লাখ তিরানব্বই হাজার ভোটারের মাঝে শীর্ষ স্থানটি পেয়েছে আওয়ামী লীগ। তো বাংলাদেশ আওয়ামী লীগ এখনো পর্যন্ত পঁয়ষট্টি শতাংশ মানুষের সমর্থন পেয়ে এই জনমত জরিপে প্রথম স্থান অধিকার করেছে। পঁয়ষট্টি শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এগারো লাখ পঁয়ষট্টি হাজার চারশো পঞ্চাশ ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো মাঠ পর্যায়ে জরিপে আমরা কিন্তু সবসময় দেখেছি জামায়াতে ইসলামী এবং বিএনপির জনপ্রিয়তাই সবচেয়ে বেশি। তো আসলে নির্বাচন হলেই বোঝা যাবে কোন দলের জনপ্রিয়তা আসলে কতটা, এবং নির্বাচনের মাধ্যমেই আমরা বুঝতে পারবো কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তারপরেও এই জরিপগুলো সাধারণত মানুষের ভাবনা চিন্তার একটি বহিঃপ্রকাশ। এই জরিপের মাধ্যমেই বোঝা যায় এখনো পর্যন্ত কত শতাংশ মানুষ কোন দলকে সাপোর্ট করছে। তো দর্শক, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়, আপনি কাকে সমর্থন করছেন এবং রাষ্ট্রীয় ক্ষমতায় আপনি কাকে দেখতে চান? অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।